তবে এই SIR form fill up নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসছে। যেমন 1 নম্বর প্রশ্ন আপনারা জানতে পারবেন, যদি এখানে 2002-এর ভোটার লিস্টে আপনার নাম যদি না থাকে তাহলে আপনারা কার কার এখানে আত্মীয়র নাম লিখতে পারবেন।
এখানে আপনার যে নামের ডিটেলসটা দেবেন, এখন যেটা 2025-এ আপনাদের যে নাম আছে সেটা দেবেন, আর 2002-তে যে আপনাদের যে নাম ছিল আপনার নামের ডিটেলসটা সেটা আপনি বাঁ দিকে দেবেন। যদি 2002-তে আপনার নাম না থেকে থাকে কিন্তু আপনার কোনো আত্মীয়র নাম যদি থেকে থাকে, মা বাবা বা দাদু ঠাকুমা যাদের থাকবে, আপনার না হলে আপনার ছেলের ক্ষেত্রেও বা মেয়ের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য, এইখানে তাদের ডিটেলসটা দিতে হবে, দিয়ে ওনার কাছে জমা দিতে হবে।
তো আপনারা এই ডিটেলসে জানতে পারলেন, যদি আপনার 2002-এর ভোটার লিস্টে আপনার বাবা মা মায়ের নাম না থাকলেও কিন্তু আপনারা কার কার ডিটেলস দিতে পারবেন সেটা আপনারা কিন্তু জানতে পারলেন। 2 নম্বর কোশ্চেন হচ্ছে, এই ফর্মটি জমা দেওয়ার পর আপনার খসড়া ভোটার তালিকায় নাম উঠবে। যদি আপনারা এই ফর্মটি জমা না দেন তাহলে আপনার কি খসড়া ভোটার তালিকায় উঠবে সেই নিয়ে আজকে দেখে নেব এই ভিডিওতে কি বলেছে নির্বাচন আধিকারিকরা। আপনারা কি অনলাইনে বা অফলাইনে দুটোই ফর্ম ফিল আপ করতে পারবেন সে বিষয়েও কিন্তু আপনারা জানতে পারবেন। ভিডিওটা দেখুন তাহলেই বুঝতে পারবেন।
যিনি এনিউমারেশন ফর্ম পাবেন, যদি ভোটার তালিকায় নাম তুলতে চান তাহলে এনিউমারেশন ফর্ম সই করে জমা দিলে খসড়া ভোটার তালিকায় আপনার নামটি আসবে। এটাতে অনেকটা কাজ এগিয়ে গেল। তা সত্ত্বেও যদি কেউ এই অনলাইন এবং অফলাইন কোনোটাই না অ্যাভেল করেন তাহলে খসড়া ভোটার তালিকায় তার নাম থাকবে না। তাহলে তিনি তার পরবর্তী যে সময়টা বলা হয়েছে, যেটা আমরা বললাম যে 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি, অর্থাৎ ক্লেমস অ্যান্ড অবজেকশনের পিরিয়ডে বলা হয়েছে 9 ডিসেম্বর থেকে 8 জানুয়ারির মধ্যে তিনি 2026-এর মধ্যে তিনি ফর্ম 6, 7, 8 এগুলো জমা দিতে পারবেন এবং 31শে জানুয়ারির মধ্যে তার ডিসপোজ অফ হবে এবং 7 ফেব্রুয়ারি তার নাম জমা দেওয়ার স্কোপ থাকবে। এরপরেও আছে আমাদের সারা বছর ধরেই এই ভোটার তালিকায় নাম তোলা, নাম বাদ দেওয়া এর কাজ চলে। এটাকে বলা হয় কন্টিনিউয়াস রিভিশন প্রসেস। তাই কন্টিনিউয়াস রিভিশনে তিনি যে কোনো সময় অ্যাপ্লাই করতে পারবেন এবং তার নাম উঠবে, তিনি ভোটার কার্ড পাবেন। প্রয়োজনীয় যে আইনের যে ধারাগুলি আছে তাতে যে যে প্রভিশন আছে সেই অনুযায়ী কাজ চলবে। তবে এই SIR এর মধ্যে চলে এলে আমাদের 7 ফেব্রুয়ারি যে রোল পাবলিশ হবে, যার উপরে আমাদের আগামী নির্বাচন হতে চলেছে, সেখানে তার নাম খুব সহজেই উঠে যাবে।
এবার 3 নম্বর কোশ্চিন আমরা দেখে নেব, SIR form জমা দেওয়ার পর কাদের নাম বাদ পড়তে পারে।
SIR এ কাদের নাম বাদ পড়তে পারে, তাহলে আমরা জেনে নিই কাদের নাম থাকতে পারে। কাদের নাম থাকবে? যারা 2025-এ যেখানে যে ভোটার লিস্ট আছে সেটাকে বেস ধরে দেখা যাবে যে 18 বছর বয়স হয়েছে, স্থায়ী বাসিন্দা আছে এবং ভারতের নাগরিক, এই তিনটি যারা স্যাটিসফাই করছেন তাদের নাম থাকবে। এর বাইরে যারা আছেন তাদের নাম বাদ পড়বে। অর্থাৎ যারা মৃত ব্যক্তি তাদের নাম বাদ পড়বে, যারা অন্য জায়গায় স্থানান্তরিত হয়ে গেছেন তাদের নাম বাদ পড়বে, অর্থাৎ তাদের নাম যখনই বাদ পড়ছে অন্য জায়গায় তাদের নাম উঠছে, সেই জন্য তাদের নাম বাদ পড়বে। এবং যাদের কোনো রকম ডকুমেন্ট নেই অথচ দেখা যাচ্ছে ভোটার তালিকায় কোনো ভুলক্রমে তাদের নাম ঢুকে গেছে, তাদের নাম বাদ পড়বে। এই তিন ধরনের লোকের নামই বাদ পড়বে, যার ফলে একটা এরর ফ্রি রোল, একটা নির্ভুল ভোটার তালিকা তৈরি করতে যেটা কমিশন বদ্ধপরিকর।
যদি কোনো ব্যক্তি বাইরে থাকেন তাহলে কারা এই ফর্ম জমা করতে পারবেন, তো সে বিষয়ে নিয়ে আলোচনা করা হয়েছে। দেখুন কি বলা হয়েছে।
আমি প্রথমে বললাম যে 2025-এর রোল ধরে এনিউমারেশন ফর্ম পাবে। এবারে যদি তার নাম অলরেডি উঠে যায় 2025-এ, তাহলে তিনি 2025-এর ঠিকানায় এনিউমারেশন ফর্ম বিএলও জমা দেবেন তাকে। সেক্ষেত্রে যদি তিনি বিদেশে থাকেন বা বাইরে থাকেন, তার বাড়ির লোক তার হয়ে ফর্ম ফিল আপ করে জমা দেবেন। হিয়ারিংয়ের জন্য তিনি নোটিশ পাবেন, সেই হিয়ারিংয়ে তিনি সশরীরে মানে সেখানে অ্যাটেন্ড করতে পারেন, অথবা যদি ইআরও স্যাটিসফ্যাকশন অনুযায়ী তিনি কোনো রকম ভার্চুয়াল অ্যাপিয়ারেন্সে ইআরও তার বক্তব্য নিতে পারেন এবং ডকুমেন্টসগুলো অবশ্যই তিনি ফিজিক্যালি ইআরও চেক করবেন, চেক করে তার সিদ্ধান্ত নেবেন। পরিবারের কেউ মৃত হয়ে থাকলে তিনি তো সই করে এনিউমারেশন ফর্ম আর জমা দেবেন না। যদি ধরে নিচ্ছি 2025-এ তার নাম ছিল কিন্তু এখন তিনি মৃত, এটা যদি হয় তাহলে তার নামে এনিউমারেশন ফর্ম আসবে, কিন্তু জমা পড়ার ক্ষেত্রে সেটি জমা পড়বে না, কারণ অবশ্যই সেখানে কেউ উনি নিজে সই করতে পারবেন না। এছাড়াও তো আমাদের বিএলও যিনি যাচ্ছেন তিনি বাড়ি বাড়ি যাচ্ছেন এবং প্রত্যেক ভোটারকে ফিজিক্যালি ভেরিফাই করে দেখছেন, এবং সেখানে যদি তিনি দেখেই নেবেন যে ইনি মৃত, সেই ক্ষেত্রে তিনি কিন্তু আলাদাভাবে নোটিংস রাখবেন। এবং প্রসঙ্গত একটা খুব ইম্পর্টেন্ট জিনিস আপনি জিজ্ঞেস করেছেন, সুপ্রিম কোর্টের একটা গাইডলাইন যেটা ইস্যু হয়েছে এবং কমিশনে যেটা ফলো করেছে, বিহারের থেকে যেটা আলাদা, এই ধরনের মানুষ যাদের বাড়িতে এনিউমারেশন ফর্ম গেল অথচ যারা জমা দিলেন না, অর্থাৎ খসড়া ভোটার তালিকায় যাদের নাম উঠল না, তাদের একটা আলাদা লিস্ট পাবলিশ করতে হবে, একটা তালিকা পাবলিশ করতে হবে। এটি প্রতিটি পঞ্চায়েতে, প্রতিটি মিউনিসিপ্যালিটিতে টাঙানো থাকবে এবং আমাদের মুখ্য নির্বাচনী আধিকারিক যে ওয়েবসাইট আছে, সিইও ওয়েস্ট বেঙ্গলের ওয়েবসাইটেও এটি টাঙানো থাকবে, অ্যাভেলেবেল হবে, যে কেউ দেখে নিতে পারেন। কারণ সহ তার পাশে কারণ লেখা থাকবে, অর্থাৎ বিএলও এনকোয়ারি করে সাপোজ আপনি যেটা বললেন যে একজন মারা গেছেন, বিএলও লিখবেন তার পাশে মৃত, যে লিস্ট পাবলিশ হবে কেন তার নাম নেই সেখানেও লেখা থাকবে তার নাম মৃত। এইভাবে এই নোটিশটি, এই লিস্টটি পাবলিশ করা হবে জনগণকে জানানোর জন্য, যেটা অনারেবল সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছেন, কেন তার নাম নেই, এই তালিকাও কিন্তু প্রকাশিত করা হবে।
এই ফর্ম যদি কোনো ব্যক্তি ফিল আপ করতে না পারে তাহলে কি বিএলও এই ফর্মটি ফিল আপ করে দিবে, সেই নিয়ে কি বলা হয়েছে সেটাই দেখে নেব।
ফিলিং আপ আমার নিজের করাটাই ভালো, কিন্তু বিএলওদের পরিষ্কার আমাদের বিভিন্ন যে ট্রেনিং হয়েছে, প্রশিক্ষণ হয়েছে, তাতে পরিষ্কার নির্দেশিকা আছে কমিশনের যে বিএলও সর্বতোভাবে এই ভোটার তালিকা তালিকার তৈরির জন্য এই যে এনিউমারেশন ফর্ম, তা ফিল আপ করতে সব রকমভাবে ভোটারকে সহযোগিতা করবেন। সেক্ষেত্রে ভোটার যদি লিখতে অপারগ হন বা লিখতে তার অসুবিধা হয়, অবশ্যই বিএলও এই তালিকা ফিল আপ করে দেবেন। কিন্তু সইয়ের ক্ষেত্রে ভোটার যিনি অ্যাপ্লিকেশন করছেন বা তার রিলেটিভ, যেটা আমি বললাম একটু আগে, তিনি একমাত্র সই করতে পারবেন। শুধু তাই নয়, অনেক সময় হোম আছে যেখানে হয়তো পার্মানেন্ট কোনো হোমে কেউ থাকছেন বা এই ধরনের মানুষ, এবং সেখানেই হয়তো 2025-এর রোলে তার নাম আছে, এই ধরনের যদি হয় সেক্ষেত্রে হোমে যিনি দায়িত্বপ্রাপ্ত আধিকারিক আছেন বা দায়িত্বপ্রাপ্ত যিনি থাকেন না কেন বেসরকারি হোম হলেও, তিনি তাদের পক্ষ থেকে এটা করতে পারবেন এবং বিএলও অবশ্যই সেটা তার নথিতে লিপিবদ্ধ করে রাখবেন।
আপনারা এই ফর্ম ফিল আপটা কীভাবে করবেন, ইংরেজিতে ফিল আপ করবেন না বাংলাতে ফিল আপ করবেন, সেই প্রশ্নটা আমরা দেখে নেব।
ফর্ম ফিল আপের ভাষার ব্যাপারে আলাদা কোনো বিধি নির্দেশিকা নেই, শুধুমাত্র কিন্তু আমরা পশ্চিমবঙ্গের যে রোলের যে ভাষাগুলি আমাদের জনপ্রতিনিধিত্ব আইনে বলা আছে, তিনটি ভাষা আছে। যে সমস্ত অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে বাংলা সেখানে বাংলা, যেখানে যেখানে ইংরেজি সেখানে ইংরেজি, এবং যেখানে কিছু জায়গায় হিন্দি রয়েছে। কিন্তু সেটার মধ্যে না গিয়েও কেউ যদি পুরোপুরি বাংলায় বা পুরোপুরি ইংরেজিতে বা হিন্দিতে করেন তা নিয়ে কোনো অসুবিধা নেই। তবে বাংলা বা ইংরেজিতে করাটা সুবিধাজনক এই জন্য যে তাহলে রোলে যখন নামটা আসবে সেটা তারা মিলিয়ে নিতে পারবেন। কারণ যে সমস্ত জায়গায় দেবনাগরী স্ক্রিপ্টে রোল পাবলিশড হয় না, সেখানে তো এটা অসুবিধাজনক হবে মেলানো। কাজেই প্রেফারেবলি হচ্ছে বাংলা বা ইংরেজিতে এটি ফিল আপ করা। এছাড়া কালির ব্যাপারে কিন্তু কিছু বলা নেই, তবে জেনারেলি লেজিবল কালি হিসেবে আমরা সাধারণত নীল এবং কালোকেই ধরে রাখি, এটা দিয়ে করাই।
তবে আপনারা এখানে যে ফটো লাগাবেন সেই ফটোটা কিভাবে লাগাবেন চলুন দেখে নেব এই নিয়ে কি বলা হয়েছে।
আমাদের যে ফর্ম রয়েছে এখনো পর্যন্ত সেখানে স্ট্যান্ডার্ড পাসপোর্ট ফটোর সাইজ রয়েছে, তো কালার ফটো বলা আছে। কালার ফটো আমরা প্রেফার করি উইথ হোয়াইট ব্যাকগ্রাউন্ড, এটাই আমরা অনুরোধ করব। কালার ফটো উইথ মানে পাসপোর্ট ফটোর যে ডেফিনেশন হয়, colour photo with white background, সেটাতে করাটাই বেটার, তাহলে এটা প্রিন্টের কোয়ালিটিটা অনেক বেটার হয়। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফটো তো এখন ইয়ে করা হয় না, পাওয়া দুর্লভ, কাজে ওটা থেকে আমরা আউট করেছি।
যদি আপনাদের 2002-এর ভোটার লিস্টে নাম না থাকে তাহলে আপনারা কার কার নাম আপনারা এখানে লিখতে পারবেন।
রিলেটিভ হিসাবে কিন্তু বলা আছে যে ব্লাড রিলেশন আছে, অর্থাৎ ডাউন the line, মানে সেইভাবে বলতে গেলে আমাদের ভোটার তালিকায় যে লিঙ্কগুলো থাকে সে ব্যাপারে বাবা মা এবং পিতামহ মাতামহ, অর্থাৎ parental as well as maternal, এই দুদিকেই যে কেউ থাকলে তার লিঙ্কেজ দেওয়া যাবে। এর বাইরে কিন্তু লিঙ্কেজ দেওয়ার কোনো নির্দেশিকা নেই, কারণ বুঝতেই পারছেন যে গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদারের নাম যদি থাকে বা বাবা মায়ের নাম যদি থাকে, খুব স্বাভাবিকভাবে আমি যখন বয়সের প্রমাণপত্র দিচ্ছি এবং আমার রেসিডেন্সিয়াল কোনো প্রুফ দিচ্ছি, তাহলে এই লিঙ্কেজ এস্টাবলিশড হবে এবং আমার নাম সহজেই ভোটার তালিকায় চলে আসবে।
দেখুন, যাদের এই 2002-এ ভোটার লিস্টে নাম আছে তাদের কিন্তু বিভিন্ন রকমের পরিবর্তন হতে পারে। যেমন আপনারা এখানে বিধানসভা নাম্বার, অংশ নাম্বার, কর্মী সংখ্যা দেখতে পাচ্ছেন। বর্তমানে 2002-এর ভোটার লিস্টে কিন্তু আপনারা এগুলো আলাদা দেখতে পাচ্ছেন। অর্থাৎ 2002 সালে যা ছিল আপনারা কিন্তু 2002-এর ভোটার লিস্টে তাই দেখতে পাবেন। আপনারা যখন এই ফর্মটা ফিল আপ করবেন, এগুলো কিন্তু 2002-এর ভোটার লিস্ট দেখেই আপনারা ফিল আপ করবেন। মানে 2002-এ ভোটার লিস্টে আপনারা যা পাবেন তাই কিন্তু আপনারা এখানে লিখবেন। যেমন আপনার ভোটার কার্ডের নাম্বারও পরিবর্তন হতে পারে, কিংবা আপনার বিধানসভার নাম, বিধানসভার ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, পার্ট নাম্বার, যা আপনারা 2002-এ ভোটার লিস্টে পাবেন তাই কিন্তু আপনারা এখানে লিখবেন। এটা মোটের পর আপনার 2025-এর অনুযায়ী সমস্ত কিছু থাকবে। আর এই অংশটা কিন্তু আপনারা 2002-এর যা পাবেন আপনারা কিন্তু তাই এখানে লিখবেন। তো আশা করি বন্ধুরা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। এরপরে পরবর্তী নতুন একটি ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন।